আমাদের পৃথিবীকে ঘিরে আছে এক অদৃশ্য ঢাল, যাকে বলে বায়ুমণ্ডল বা অ্যাটমসফিয়ার। এই বায়ুমণ্ডল আবার ভাগ হয়ে আছে কয়েকটি স্তরে। চলুন জেনে নেই। প্রথম স্তর হল Troposphere. এটি পৃথিবীর সবচেয়ে নিচের স্তর। এখানেই আমরা শ্বাস নেই আর ঘটে বৃষ্টি, ঝড়, বজ্রপাত। বিমানও সাধারণত এই স্তরের ভেতরেই ওড়ে। এরপর আসে Stratosphere. এখানে রয়েছে ওজোন স্তর, যা সূর্যের ক্ষতিকর আল্ট্রাভায়োলেট রশ্মি থেকে আমাদের বাঁচায়। কিছু বিশেষ জেট বিমান এই স্তরে ওড়ে। তৃতীয় স্তর হল Mesosphere. রাতের আকাশে যখন উল্কাপিণ্ড আগুন হয়ে জ্বলে পড়ে, আসলে সেগুলো এই স্তরেই ভেঙে যায়। এরপর আসে Thermosphere. এখানে সূর্যের শক্তিশালী কণাগুলো এসে অরোরা বা নর্দার্ন লাইট তৈরি করে। স্যাটেলাইটগুলো এই স্তরের ভেতরে ভেসে থাকে। সবচেয়ে বাইরের স্তর হল Exosphere. এখান থেকে ধীরে ধীরে শুরু হয় মহাশূন্যের অসীম অন্ধকার। রকেট এখান দিয়েই মহাশূন্যে প্রবেশ করে। পৃথিবীর প্রতিটি স্তর আমাদের জীবনের জন্য অপরিহার্য। আল্লাহর অসীম কুদরতে এই ব্যবস্থা ছাড়া জীবন কল্পনাই করা যেত না।